নিজের নিজের মনের অজান্তে পরিবার ও প্রিয়জনকে বিশুদ্ধ পানির নামে বিষ খাওয়াচ্ছেন না তো হ্যালো জি আপনাকে বলছি। কি দুশ্চিন্তায় পড়ে গেলেন দুশ্চিন্তার দিন শেষ কারণ জাপানের বিশ্ববিখ্যাত টরে ইন্ডাস্ট্রির গ্লোবাল ওয়াটার পিউরিফায়ার টরে ভিনো এখন বাংলাদেশের টরেভিনো ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ার অ্যাডভান্স হলো ফাইবার মেমব্রেন এবং হাই পারফরমেন্স গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন টেকনোলজির মাধ্যমে সরাসরি বাসাবাড়ির ট্যাপ থেকে প্রাকৃতিক মিনারেলস অক্ষুণ্ণ রেখে শতভাগ বিশুদ্ধ পানি সরবরাহ করে মাত্র এক সেকেন্ডে যা আপনার স্ট্রং এবং হার্ট অ্যাটাকে ঝুঁকি কমাবে হাড় ক্ষয় রোধ করবে হাইড্রেট রাখবে এবং আপনি থাকবে সুস্থ সবল টরেভিনোর পানি বাংলাদেশের বুয়েট টেস্টেড এবং জাপানের জে বা আন্তর্জাতিক সংস্থা এনএসএফ থেকেও এটা সার্টিফাইড টরেভিনো ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ার ইউজ করতে না ইলেকট্রিসিটি লাগবে না গ্যাস ব্যাটারি লাগবে শুধুমাত্র প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম সুস্থ সুন্দর জীবন যাপন করুন আজই টরেভিনো ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ার ঘরে আনুন